আমার আমার নাম ইয়ানু আক্তার ফারিয়া।
কোন ক্লাসে পড়ো?
আমি হাফিজি পড়ি।
কার সাথে আসছো এখানে?
বাবার সাথে।
আর কে আসছে?
আর কেউ আসেনি।
তো মেলা থেকে তুমি কি কি নিবে?
আমি অনেক খেলাধুলা নিবো, অনেক কেনাকাটা করবো।
আমি অনেক খেলাধুলা নিব, আমি অনেক কেনাকাটা করব।
মেলায় এসে তোমার থেকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আজকে কি প্রথম আসছো নাকি আগেও আসছো?
আজকে প্রথম আসছি।
ওকে, তোমাকে ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
কেমন আছো বাবু?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন ক্লাসে পড়ো?
Class four.
এখানে তুমি কার সাথে আসছো?
আমার আব্বুর সাথে।
আর কে আসছে?
আমার বোন।
তো আজকে মেলা থেকে তুমি কি কি নিতে কি কি নিবে?
আজকে অনেক কিছু নিব।
তো আঙ্কেল, আপনি দেখতে পাচ্ছি যে আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আসছেন, তো এই মেলাটা আপনাদের কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, ঘরের পাশে সবচেয়ে সেটাই ভালো লাগতেছে। আমরা বাইরে থাকি তো, বাচ্চাদেরকে নিয়ে আসতেছি বাচ্চাদের আনার জন্য।
বাইরে কোন দেশে থাকেন যে?
আমি কাতারে থাকি।
বা- বিদেশ থেকে আসছেন, এখন বাচ্চাদের নিয়ে এক বছর আপনার এই মেলাটা ভ্রমণ হলো, বাচ্চাদের নিয়ে একটা আনন্দ আনন্দমুখর পরিবেশ হলো। তো মেলা থেকে বাচ্চাদেরকে কি কি দিবে, কি কি কিনে দিবেন?
সবগুলো দেখি না, সবচেয়ে বড় কথা হলো এখানে নিরাপদ, আমাদের স্থানীয় আমাদের এলাকার মধ্যে হচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা এবং নিরাপদ, বাচ্চাদের জন্য একদম নিরাপদ, নিরিবিলি জায়গার মধ্যে হচ্ছে, অনেক ভালো।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।